বুঝতে পারতেছি না সামনের গাড়িটা এখনো ছাড়ে না কেন, কি ব্যাপার? কি রে ওস্তাদ কই? আরে ওস্তাদ তো নাই, কিরাও নাই।
আরে ভাই দেখো না কখন ছাড়বে, বসে আছি, সে ড্রাইভার টাইভার কেউ নেই, হেল্পার।
আরে ভাই আপনাদের ড্রাইভার হেল্পার মনে হয় সব চা পানি খেতে গেছে। ওরে বাবা, আপনাদের তো ভালোই যাত্রী উঠেছে, আমাদের কি অবস্থা তা যায় না।
এ ভাই তোমাদের গাড়িটা কখনের?
আমাদের তো এক ঘন্টার পরের গাড়ি, কিন্তু আপনাদের আগের গাড়িটাই ছাড়েনি, তা এখন কিছু করার নাই, এরা যখন নাই আমরা আমাদের গাড়ি ছেড়ে দিই।
এ ভাই আমি যাবো।
তাহলে আসেন আসেন আমার সাথে আসেন, পিছনের গাড়িতে আসেন, পিছনের গাড়ি।
এ কত পিছনে?
ওই দেখেন কোনো সার্ভিস সেন্টার রয়েছে, তাড়াতাড়ি আসেন তাড়াতাড়ি আসেন।
ভাই আমি তো টাকা দিয়ে ফেলেছি।
অসুবিধা নেই, ওইটাই টাকা দিয়েছেন, আমরা কেটে নিতে পারবেন, এসে বসেন।
কিরে শয়তান প্রো, কি হয়েছে?
আরে ওস্তাদ সামনের গাড়ি ছাড়ার কোনো লক্ষণই নাই।
এই জন্যই তো সব লোক এইখানে,
ওই গাড়ির ভাইটা এক ভাই চলে আসতেছে, আমি বলেছি আসেন আসেন, টিকিট কাটেছে ওই গাড়ি, অসুবিধা নেই।
সেটা অসুবিধা নেই,
এই দেখো বন্ধুরা, আমাদের একদম লোকে লোকারণ্য, বাবা ওদের থেকে লোক আমাদের বেশি, কি করবো কিছু করার না ওস্তাদ, চালান। ও এক ঘন্টার আগের গাড়ি ও ছাড়তেছে না।
তাহলে চালাবো তাই না? হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার ট্যাক্সিমিটার টু গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি, আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। তো বন্ধুরা আমাদের এই ভাই, ভাইয়ের নামটা আমি পরে দেখাচ্ছি। এই ভাই আমাদেরকে বলছে লক্ষ্মীপুর থেকে হচ্ছে ঢাকা যাওয়ার জন্য। ভাই আমাদের যে জিএমটি ম্যাপ সেটাই লক্ষ্মীপুর নাই, নোয়াখালী আছে। নোয়াখালী লক্ষ্মীপুর কাছাকাছি, যে আমি নোয়াখালী থেকে যাত্রা করতেছি ঢাকার উদ্দেশ্যে। ভাইয়ের নামটা আমরা এখনই দেখাবো। আমরা লক্ষ্মীপুর মানে নোয়াখালীর বাস টার্মিনাল আছে বন্ধুরা দেখতে পাচ্ছ। মানে আসলে লোকেশনটার নামটা দেওয়া নাই লক্ষ্মীপুরের, কেন দেওয়া নাই ভাই জানি না। ম্যাপের ব্যাপার, যারা আসলে ম্যাপের ওনার তারাই এগুলাই ভাই সব কিছু ঠিক করে, আমাদের তো কিছু নাই। কিন্তু প্রোবিডি ম্যাপে এসব সব দেওয়া আছে, কিন্তু প্রোবিডি ম্যাপ আমরা খেলি না।
তো বন্ধুরা কথা বড় লাভ নাই, ওস্তাদ যা বলুক বলুক, এখন যাত্রা করতে হবে, এটা হচ্ছে কথা। সামনের গাড়ি যাওয়ার কোনো টেনশন নাই, আমাদের তেমন টেনশন, আমরা এখন যাবো। যে ভাই রিকোয়েস্ট করেছে ভাইয়ের নামটা এখনই।
তো বন্ধুরা যে ভাই রিকোয়েস্ট করছে সে ভাইয়ের নাম হচ্ছে অনুরূপ ইসলাম আফিফ। আফিফ ভাই আমাদের লাইভে আসেন, ভালো থাকবেন। উনি ভাই বলছে যে ভাই আপনি কেন যাচ্ছেন না লক্ষ্মীপুর থেকে ঢাকা ইকোনোকে নিয়ে? ভাই আজকে লক্ষ্মীপুর নাই, নোয়াখালী থেকে আমরা যাচ্ছি ইকোনো সার্ভিসকে নিয়ে। অনুরূপ ইসলাম আফিফ ভাই ভালো থাকবেন, আপনার রিকোয়েস্টে আজকে আমরা যাচ্ছি, খুবই ভালো থাকবেন। আমরা আফিফ বলে ডাকবো, পুরো নামটা আমাদের মনে থাকে না।
ঠিক ওস্তাদ।
যাই হোক বন্ধুরা, আমরা আবার গেমে ফেরত আসলাম। আমাদের ওয়ান হলে সাতান প্রো
ওয়ান শতান পুরো ছিটে বসে পড়েছে, এখন স্টার্ট দেবে, এটা হচ্ছে সব থেকে বড় কথা। কিছু করার নাই, সামনের গাড়ি যা পারুক তাই করুক, আমরা যাত্রা শুরু করে দিই।
আস্তে এবারে যাবারে যাবারে জালকা।
ওস্তাদ ম্যাপ তো সিলেক্ট করেননি,
আরে ভাই সাব সিলেক্ট করবানি,
তারা আর কি অবস্থা দেখে নেই। এ ওস্তাদ
আরে ওস্তাদের কোনো খবরই নাই।
ওস্তাদ কখন ছাড়বে? আমরা কিন্তু ছেড়ে দিলাম, কিছু করার নাই। আরে ওস্তাদ নাই, এ লোকাল গাড়ির মতো অবস্থা হয়েছে ওস্তাদ।
আরে ভাই আমরা বের হয়ে যাই,
ঠিক কথা বলেছেন, আমাদের এখন বেরোয় যেতে হবে।
আস্তে নে আস্তে নে আস্তে নে, হালকা স্লো।
আস্তে আস্তে যা, আস্তে আস্তে যা, আস্তে আস্তে যা, বেরো যা, বেরো যা,
হ্যাঁ ওস্তাদ বেড়ে যাচ্ছি বেড়ে যাচ্ছি, আস্তে আস্তে বেরোচ্ছি।
আস্তে হালকা। বন্ধুরা এক ঘন্টার আগের গাড়ি কি অবস্থা ভাই সাব, ভাই ওর মধ্যে কোনো হেল্পার নাই, ড্রাইভার নাই ভাই সাহেব, এটা চা পানি খেতে গেছে। আমরা ভাই এক ঘন্টার পরের গাড়ি আমাদের লোক হয়ে গেছে, বেশিরভাগ লোক আমাদের গাড়ির পিছনে ছুটে আসতেছে ভাই, ভিড় করছিল, কিছু করার নাই। যাই হোক বন্ধুরা, আমরা কিন্তু যাত্রা শুরু করে দিলাম আমরা আমাদের গাড়ি নিয়ে।
তো বন্ধুরা ওয়ারলেস শয়তান প্রো যাত্রা শুরু করে দিয়েছে। এখন আমরা ম্যাপটা সিলেক্ট করতে পারিনি, এখনই ম্যাপ সিলেক্ট করবো।
বরাবর বরাবর ক্লিয়ার, যাত্রা শুরু হয়ে গেল বন্ধুরা। দেখতে পাচ্ছ আজকে আমাদের চমৎকার সুন্দর গাড়ি ইকোনো। ভাই ইকোনো যখন রাস্তায় নামায় তখন কিছু না কিছু একটা দেখায়, মানে খেলা দেখায়।
কিছু না কিছু মানে খেলা মানে উড়াদুরা দেখায়, বলবেন উড়াদুরা, আর দেখতে হবে না রাইডারকে, রাইডার যদি ভালো নয় সে উড়াদুরা কি দেখাতে পারে ওস্তাদ?
না না না, আস্তে ব্রেক, হালকা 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 হালকা, গাড়ি থাকতে পারে, গাড়ি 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 দরকার নেই, দরকার নেই, ক্লিয়ার, বরাবর স্লো হালকা। বন্ধুরা আমরা নোয়াখালী থেকে যাত্রা শুরু করছি, আমরা এখন ম্যাপ সিলেক্ট করে নিই, সামনে যে ম্যাপ সিলেক্ট করবো। আস্তে বরাবর বরাবর ক্লিয়ার, আস্তে আস্তে হালকা হালকা হালকা, গাড়ি গাড়ি আসছে, বরাবর বরাবর এসালাম বরাবর থাক,
এসালাম বরাবরই আছে ওস্তাদ, সামনে প্রচুর চাপ তো সেজন্য আমি উড়াদুরা দিতে পারতেছি না।
আস্তে আস্তে ঠিক আছে, তুমি দেখে শুনে করো, আস্তে গাড়ি হালকা বরাবর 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 ক্লিয়ার। আজকে আমরা আফিফ ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি বন্ধুরা, ঢাকা সরি নোয়াখালী লক্ষ্মীপুর হয়ে ঢাকা শহরে। আমরা এখন ওভারটেক দেওয়ার চেষ্টা করতেছি ভাই সাহেব, ওভারটেক দিতে পারিনি, বারবার বারবার বারবার, একটা বিশাল চান্স ছিল, চান্সটা নিতে পারিনি ভাই। এসালাম কিন্তু শয়তানি করতেছে আমাদের। আরে ভাই শয়তানি করবো আর যাই করবো, আমরা ভাই ওভারটেক ঠিকই দিতে পারবো। আস্তে বরাবর হালকা বরাবর যা বরাবর যা বরাবর যা বরাবর যা, ক্লিয়ার। তো বন্ধুরা যারা যারা আমাদের channel game two point zero boss gamer channel game BD official blog এই তিনটে চ্যানেল নতুন দেখছো, অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি ঘুষি মেরে দিও, বেশি বেশি লাইক আবার কিন্তু ফটাফট করে দিও ভাই সাহেব। আমরা এখন বেরোয় যাবে আস্তে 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 আস্তে, তেলের পাম্প তেলের পাম্প তেলের পাম্প, চাপ দিয়ে যা চাপ দিয়ে যা, হালকা বরাবর।
ওরে ওস্তাদ এ শালা তো জন্মের শয়তান।
আরে শয়তান বলেই তো সমস্যা, সাইডই দিচ্ছে না। আরে ভাই রে ভাই, এ এ সালাম, হ্যাঁ আস্তে বেরো যা, ক্লিয়ার স্লো টানাবে, ক্লিয়ার আছে, বরাবর যা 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 যা, ক্লিয়ার, বরাবর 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 বরাবর, আস্তে ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে, বরাবর রাখিস।
হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছ ইকোনো সার্ভিসের গাড়ি নিলে ভাই কিছু না কিছু একটা হবে, এটা হচ্ছে কথা ভাই। মানে ইকোনো সার্ভিসের গাড়ি কিন্তু ভাই সেই লেভেলের গাড়ি। আগের দিন আমরা একটা সুপার সনি চালিয়েছি ভাই, সেটাও কিন্তু খুব মারাত্মক ভাই। এটা ভাই কন্ট্রোলিং সিস্টেম অনেক অনেক জোস। আস্তে আস্তে হালকা হালকা হালকা,
এখনই তো যাচ্ছিলাম। ও ম্যাপ সিলেক্ট করে দিয়েছেন ওস্তাদ। তো বন্ধুরা ওয়ানলি শয়তান প্রো যখন সিটে বসে তখন তোমরা ভালো করে জানো ঝড় বৃষ্টি হয়। আজও ঝড় বৃষ্টি দেখানোর জন্য কিন্তু ওয়ান অনলি রেডি, কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছ এখনো পর্যন্ত তেমন খেলা দেখাতে পারে।
এ গাড়ি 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 আস্তে হালকা হালকা, slow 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 slow, বরাবর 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 যা,
হ্যাঁ গ্রিন লাইট,
আস্তে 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 হালকা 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 হালকা, গাড়ি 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 দরকার নেই দরকার নেই, বরাবর যা বরাবর যা বরাবর যা, গ্রিন লাইন বরাবর থাক, গ্রিন লাইন বরাবর থাক, হালকা হালকা ক্লিয়ার, বেরো যা বেরো যা বেরো যা, আস্তে চাপ দিয়ে ঢোকাই দে, হালকা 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 স্লো স্লো, গাড়ি যাবে গাড়ি যাবে, বরাবর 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 যা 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 যা, আরে গতির দানব দেশটা বলকে আমরা ক্রচিং ফ্রচিং দিয়ে গেলাম বন্ধুরা।
আরে ওস্তাদ গাড়িটা কে চালাচ্ছে সেটা দেখতে হবে না, উড়া দুরা পেলে আর ওয়ান আনলে শয়তান প্রো সেটা তো বলতেই হবে। সেই জন্যই তো গাড়ি একটু এদিক ওদিক টাল মাটাল উদাল দুদাল ভং ভং, মানে একটু উড়াদুরা উড়াদুরা ফটকা ফটকা বাস।
কি বলিস? আস্তে আস্তে বরাবর বরাবর আস্তে, দরকার নেই দরকার নেই দরকার নেই, হালকা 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 ক্লিয়ার রাখিস ক্লিয়ার রাখিস বরাবর,
আরে ভাই কে লাইন তোর সামনে এত ফাঁকা, তুই চালাতে পারিস না, এরকম আস্তে চালাস কেন? আমার সাইড দেখ, আমি চলে যাই কোথায়। হ্যাঁ তোর জন্য আমার এই পেছনে পড়ে থাকতে আছে,
আস্তে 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 হালকা হালকা ক্লিয়ার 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 বরাবর বরাবর বরাবর। ও ভাই সাব
দেখতে হবে না কে গাড়ি চালাচ্ছি ওয়ান আওয়ারলে, সবাই বুঝে যাবে এই রাস্তায় ওয়ান আওয়ারলে ঢুকেছে, আমাদেরকে সাবধানতা অবলম্বন করে গাড়ি চালাতে হবে।
আস্তে বরাবর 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 ক্লিয়ার আস্তে বরাবর রাখিস বরাবর রাখিস, ক্লিয়ার আছে ক্লিয়ার আছে, যা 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 হালকা ধীরে। ও ভাই রে ভাই কঠিন টান হচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ ইকোনো সার্ভিসকে নিয়ে। চারশো কিলোমিটার দূরে আছি আমরা ঢাকা শহর থেকে। আমরা লক্ষ্মীপুরের এখানে চলে আসছি, কিন্তু লক্ষ্মীপুরের নামটা এখানে নাই ভাই, দুঃখজনক, খুবই দুঃখজনক। আমরা এখন গ্রিন লাইনের পিছনে আছি। তোমাদের এদিকে গ্রিন লাইন যায় কিনা ভাই এটা কমেন্টস করে জানাও ভাই। আমরা ওভারটেক দিতে চাইছিলাম কিন্তু ওভারটেক দিতে পারলাম না, একটু ভয় পাইছে।
আরে ওস্তাদ ভয় পাইনি,
যা যা, কি রে কি রে তোরে কি হলো?
স্পিড মাঝে মাঝে ওঠে মাঝে মাঝে ওঠে না।
আরে কথা বলিস না, বাড়া যা। স্লো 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 স্লো, যা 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 যা, হালকা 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 ক্লিয়ার ক্লিয়ার, হালকা বরাবর বরাবর স্লো যাবে, যা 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 ক্লিয়ার। প্লাস্টিক খেয়াল করে বেরো। ওই যে আরেকটি এখানে গেল, আস্তে স্লো। আরে ভাই ও আরে ভাই সাব
আরে সোজা হয় না কেন, উল্টে গেল গাড়ি।
কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না ভাই, উল্টায় গেলেও ভাই ঠিক আছে। ফেনী ডিসকভার হয়ে গেছে, ফেনীর ভাইরা হাত তোলো, ফেনীতে আবার চলে আসছি আমরা। নোয়াখালী থেকে যাত্রা করছি, নোয়াখালী লক্ষ্মীপুর ফেনী হয়ে এখন আমরা ঢাকা শহরে যাব। আমরা ফেনী শহরের মধ্যে অবস্থান করতেছি বন্ধুরা। ফেনী শহরের এখানে এসে আমাদের গাড়ি উল্টে গিয়েছিল, কোনো ব্যাপার না, কারণ আমরা জাদু জানি ভাই, এইটুকু উল্টাতে ভাই কেউ কোনো ভয় পায় না, কারণ আমাদের বেশিরভাগ যাত্রী ভাই ঘুমিয়ে আছে ভাই। আমরা যেভাবে গাড়ি চালাই তাতে মানুষের গায়ে একরকম ভাই।
ভাইব্রেশন হয়, ভাইব্রেশন, সেই ভাইব্রেশনে মানুষ আর জেগে উঠতে পারে না। তারা চিন্তা করে এত শান্তি বাসাতেও নাই, গাড়িতে উঠে ঘুমিয়ে পড়ি, সেজন্য গাড়ি উল্টে গেলেও তাদের মাথায় এসব থাকে না।
তো বন্ধুরা ফেনী শহর থেকে আমরা বের হয়ে গেলাম, এখন ঢাকা টাঙ্গাইল মহাসড়কে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ এখন টান শুরু হবে উড়াদুরা, হালকা বরাবর বরাবর স্লো, সাউথ লাইন বরাবর যা, সাউথ লাইন বরাবর যা, ক্লিয়ার, স্লো, ব্রেকে পাস, ব্রেকে পা, হালকা টানাবে টানাবে, ক্লিয়ার। বন্ধুরা আমরা ফেনী শহরকে বাই বাই টাটা দিয়ে দিলাম, কারণ আমাদেরকে অনেক দূরে যেতে হবে ভাই সাব, মানে ঢাকা শহরে যেতে হবে ভাই, বসে থাকলে চলবে না। আরে ভাই প্লাস্টিক কোথা থেকে ঢোকালি?
আরে ওস্তাদ প্লাস্টিক প্লাস্টিক তো এখনই ঢুকাবে, এটাই তো প্লাস্টিক আলাদা, মানে কি বলবো।
আস্তে আস্তে, এখনো মেইন রোডে উঠতে পারিনি।
তাই তো দেখতেছি মেইন রোডে তো উঠতেই পারিনি। আরে আমি মনে করেছি মেইন রোডে উঠে গিয়েছি, এটা তো মেইন রোড না, মেইন রোডে এইবার উঠবো ওস্তাদ।
হুম মেইন রোডে ওঠ, আগে মেইন রোডে ওঠ।
ঠিক বলেছেন, আমি তো ভুল করে মনে করেছি এটাই ঢাকা, সরি এটা ঢাকা কুমিল্লার রোড।
কিন্তু না, মেইন রোড এখনো সামনে। এইবার আমরা মেইন রোডে উঠবো বন্ধুরা, দেখতে পাচ্ছ
আস্তে বরাবর রাখিস, ক্লিয়ার, হালকা। এখানে কিন্তু চাপ আছে, স্লো স্লো স্লো, ডানে ইন্ডিকেটর রাখ, ডানে ইন্ডিকেটর রাখ, বরাবর যা, বরাবর যা, আস্তে স্লো স্লো,
বিশাল চাপ আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। হ্যাঁ, তার চাপের কিছু না বলে চাপ মাপ দিয়ে একেবারে সারা দুনিয়ায় গাড়ি এই জায়গায় থেমে রয়েছে, লোক নামাচ্ছে।
যা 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 যা, ক্লিয়ার, বরাবর। বন্ধুরা এবার আমরা হাইওয়েতে উঠে পড়ছি, ঢাকা কুমিল্লার রোডে উঠে পড়ছি। বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের ইকোনো সার্ভিসের গাড়ি, চমৎকার সুন্দর গাড়ি ভাই। আমরা কাউকে না মারলে ভাই অন্যরা ঠিক এসে আমাদের গায়ের মধ্যে মেরে দিয়ে যাবে। আস্তে আস্তে বেরোয় যাচ্ছি আমরা, হানিফকে ওভারটেক দিলাম।
ওস্তাদ শুধু হানিফ না, সবাইকে ওভারটেক দিচ্ছে, এটা বলেন বেশি বেশি করে। আর দিচ্ছে ওয়ান আলে শয়তান বড়, এটাও বলেন বারবার।
হ্যাঁ আমাদের ওয়ান অনলি শয়তান প্রো কিন্তু মারাত্মক ওভারটেক দিচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ সেই ওভারটেকের কোনো নাম নাই, সেই ওভারটেক দেখলে ভাই সবাই ভয়ে আত্মে ওঠে। যাই হোক বন্ধুরা, ও ভাই সাব
কঠিন দিয়ে ঝাপঝুপ দিয়ে ফাঁক ফোকর দিয়ে কিন্তু ওয়াই কোনো সার্ভিস আছে। আর কোনো সার্ভিস যখন রাস্তায় নামে তখন কিছু না কিছু করে তারপর বাড়িতে যায়।
ঠিক বন্ধুরা, আজকে আমরা আফিফ ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি নোয়াখালী থেকে লক্ষ্মীপুর, লক্ষ্মীপুর থেকে ঢাকা, ঢাকা আস্তে আস্তে স্লো স্লো স্লো, হালকার মধ্যে হালকার মধ্যে হালকা, এই ট্রাক আলাদের কোনো ভরসা নাই।
ঠিক ট্রাক আলাদের বিরুদ্ধে আমি এখন বর্তমানে
আস্তে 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 স্লো, হালকার মধ্যে রাখ, ব্রেক লাইন ফাঁকা হয়ে গেল, ফার্স্ট দিয়ে বেরোয় যেতে হবে, প্লাস্টিক আছে
দেখেছি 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 সব দেখেছি। হানিফ ভাইকেও আমরা ওখানে ওভারটেক দিয়ে গায়ে মেরে দিয়ে চলে গেলাম। কেন হানিফ মাথা উঁচু করে না দাঁড়াতে পারে, হানিফকে মোটামুটি কোনো একটা চাপ চুপ দিয়ে বেরোয় গেল। প্লাস্টিক সর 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 সর।
ভাই, কঠিন টান হচ্ছে, কঠিন টান হচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছ ইকোনো সার্ভিসের কঠিন টান, আর ইকোনো সার্ভিসের কঠিন টান দেখতে হলে ভাই তোমাদেরকে ভাই ভিডিওটা পুরো দেখতে হবে। আমরা এখন গাড়ির মধ্যে আছি, আমাদের ওয়ান আলি সাতান প্রো কিন্তু গাড়ি চালাচ্ছে ভাই তিনশো তেত্রিশ কিলোমিটার দূরে, বেশ অনেকটা দূরে আছি বন্ধুরা আমরা। বরাবর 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 যাবে যাবে যাবে, ক্লিয়ার, স্লো, হানিফের বলবো হালকা
এই শালারা এই কাজটা করে, আমিও যাইতে এখন হুট করে ঢুকে আর হুট করে চাপাই দেয়, সেটা ভালো হবে।
আস্তে। সেই লেভেলে টান চলতেছে আজকে আমাদের ইকোনো সার্ভিসের গাড়ি, চমৎকার একটা গাড়ি বন্ধুরা। আজকে আফিফ ভাই রিকোয়েস্টে যাচ্ছি, যারা যারা আমাদের channel game Bd two point zero boss gamer channel game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি ঘুষি পেয়ে দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিও ভাই সাহেব। আমরা কিন্তু কোনো কিছু মানছি না ভাই রে ভাই, আমরা এদিক ওদিক ফাঁক ফোকর দিয়ে কিন্তু আমাদের ওয়ান আলি সাতান প্রো কিন্তু ওরা দুরা টান দিয়ে বেরোয় যাচ্ছে ভাই সাহেব।
এই ট্রাকগুলো নিয়ে আমার খুব ভয় লাগে। এরা যারা বামে আছে তারা কিন্তু ডাইনে যাবে, আবার ডাইনের গুলো মাঝে মাঝে বাঁয়ে যাবে, কিন্তু বাম দিকে একটা সুবিধা আছে, বাম মারতে পারি বলে ফাঁকা আছে।
আস্তে,
ওস্তাদ আমরা না এই হোটেলে বিরতি দিয়েছিলাম,
হ্যাঁ সেদিন আমার প্রচুর খিদে লেগে গিয়েছিল। আস্তে হালকা স্লো, বরাবর যাবে বরাবর যাবে, আস্তে হালকার মধ্যে হালকার মধ্যে হালকার মধ্যে, যা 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 যা, ক্লিয়ার,
একটা গাড়িও আজকে ছাড় পাবে না, কেউ ছাড় পাবে না। হানিফ হোক গ্রিন লাইন হোক কেউ, ইকোনো আজকে আজকে খেলা দেখাবে। ইকোনো মাঠে নেমে পড়েছে, ইকোনোর খেলা দেখার জন্য রেডি হয়ে থাকো।
আস্তে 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 হালকার মধ্যে, বরাবর বরাবর, বল বরাবর ট্যাগ দে, Clear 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 clear. বেশ অনেকক্ষণ আগে আমরা ফেনী শহর ছাড়ছি, এখন ভাই কুমিল্লার দিকে। কুমিল্লা এখনো ডিসকভার হয়েছে কিনা তাও বোঝা বোঝা যাচ্ছে না। আস্তে স্লো ভাই, এখানে কিন্তু ঝামেলা আছে। আস্তে নে আস্তে নে আস্তে নে ভাই, হুটহাট করে কেউ ঢুকা দিতে পারে।
হুটহাট করে ঢুকালে আমি ঢুকতে দেবো, একদম উড়াই দিয়ে চলে যাবো। দেখতেছে যে রানিং গাড়িগুলো, এ রে এ সাই এ সাই।
যা যা আস্তে চাপ যা রে প্লাস্টিক, তুই ফাঁক তাল দিয়ে কোন দিক দিয়ে ঢুকলি আমি বুঝে পাই না ভাই। এই প্লাস্টিকগুলো ভাই কোন জায়গা থেকে ভাই ফুক ফাঁক দিয়ে কিন্তু ঢোকাই দেওয়ার চেষ্টা করে ভাই। হাইওয়েতে ভাই আমাদের সাথে শয়তানি করিস না, বিপদে পড়ে যাবি। আস্তে ওই দেখ ভাই সাব, কিচ্ছু করার নাই, কিচ্ছু করার নাই, পুলিশের গাড়ি মারিস না।
না না, আমি কি ইচ্ছা করে মারতেছি, তারা তো একেবারে চুম্বকের মতো গায়ে লেগে যাচ্ছে।
আস্তে আস্তে বরাবর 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 বরাবর, যা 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 যা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, এই যা ঠিক আছে, বেরো যা। বন্ধুরা আমরা আজকে যাচ্ছি নোয়াখালী থেকে নোয়াখালী থেকে লক্ষ্মীপুর, লক্ষ্মীপুর হয়ে এখন ঢাকার দিকে যাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের ম্যাপে কিন্তু লক্ষ্মীপুরটা নাই, তারপরও আমরা নোয়াখালীর আশেপাশে হচ্ছে লক্ষ্মীপুর, যে কারণে ভাই সাহেব আমরা ঘুরে আসছি। আবার ফেনী শহরটা আমাদের দেখা যাচ্ছে, কারণ ফেনীর উপর দিয়ে আমরা আসছি। বন্ধুরা আমরা একটার পর একটা গাড়ি কিন্তু ধুমসে ওভারটেক দিয়ে চলে যাচ্ছি। বন্ধুরা সে স্লো রাখিস, ব্রেক হালকা, বেরো যা বেরো যা বেরো যা, ফাঁকা আছে, হ্যাঁ টান দে বরাবর, হালকা টান দিয়ে বেরো যা, হালকা টান দিয়ে বেরো যা, good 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 good, ঠিক আছে ঠিক আছে, খেলা চলবে, এরকম খেলা চলবে, এইভাবে বেড়া যা, এইভাবে বেড়া যা, হালকা।
ওস্তাদ আমার খেলা কঠিন হচ্ছে না ওস্তাদ?
কঠিন মানে সেই লেভেলের হচ্ছে, সেই লেভেল, চলে যাও চলে যাও চলে যাও, বেরো যাও,
আমরা আসলে বাম মারা শিখাইছেন বলে ওস্তাদ আজ আমরা বাম মারে সব গাড়িকে পিছনে ফেলে কিন্তু সামনের দিকে আগায় যাচ্ছি।
আস্তে হালকা। ও কি হয় রে,
আরে একটু বাউলি দিতে যে কন্ট্রোলের বাইরে চলে গেছিল। হোটেল হোটেল, তার মানে আমরা কুমিল্লার কাছাকাছি আছি, কুমিল্লার বাড়িতে চলে যাচ্ছি। কোনো হোটেলের দিকে আমি তাকাবো না, কারণ এক টানে আমাদেরকে যেতে হবে।
আস্তে, clear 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 clear. ও ভাই সাহেব এবার টানতে তো আরো ভয়ানক দিলি।
ভয়ানক তো দিতে হবে ওস্তাদ, কারণ আমাদের মধ্যে সব ভয়ানকতা আছে বলেই তো সবাই আমাদের ভিডিওর দিকে তাকিয়ে থাকে যে কখন শয়তান প্রো ভয়ানক টান দিবে, আর সেই টানে সবকিছু উড়াদুরা হয়ে যাবে আস্তে।
যা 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 যা, আস্তে বরাবর বরাবর, সাউথ লাইন সাউথ লাইন, হালকা হালকা, কোনো ভরসা নাই ভাই, কোন দিক দিয়ে কোন দিক চাপায় সেটা হচ্ছে কথা, ভয় লাগে।
ঠিক ঠিক ওস্তাদ,
আস্তে ক্লিয়ার, হালকার মধ্যে বরাবর বরাবর বরাবর, যা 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 যা, প্লাস্টিক আছে, আস্তে স্লো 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 ক্লিয়ার, যা যা, প্লাস্টিক বরাবর থাক, প্লাস্টিক বরাবর থাক। আর এটারও কোনো ভরসা নাই, এও ডান দিকে বাম দিক দিয়ে ভাই যেতে ভাই সময় লাগে না। ময়নামতি ডিসকভার হয়ে গেছে বন্ধুরা, ময়নামতি মানে কুমিল্লা ছাড়াই গেছি, এখন আমরা ময়নামতিতে চলে আসি। ওই দেখো
এটা কিন্তু অন্যায় কোনো, মানে কি বলবো, ওটা কি আকিব নাকি?
ময়নামতির এখানে চলে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ এখন ময়নামতি পার হয়ে গেলাম। কে কে ময়নামতির এখানে আসো কমেন্টস করে জানাও ভাই ময়নামতির বাইরে। ও ভাই এরকম ভেবা চাকা দিলে তো ভাই, আরে ভাই দেখো কি শয়তানটা করে, এটা রেসিং কার।
ঠিক বলেছেন ওস্তাদ, এটা রেসিং কার, দুই দরজা। এ শয়তানি করেছে, মানে কঠিন লেভেলের শয়তানি করলো আমার সাথে ওস্তাদ। আমি তো ভয়ে মনে হচ্ছে আমার গাড়ি আবার উল্টায় গেল।
আরে দাঁড়া দাঁড়া,
এ এ এ ভাই এ
আরে ভাই ও তো ছাড়ই দেয় না, ও তো টেনশনে আছে ভাই, কি করবে।
দেবো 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 দেবো, চাপাই দেবো চাপাই দেবো।
না থাক থাক, উল্টে যাবে না গাড়ি। আস্তে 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 স্লো, হালকা রাখিস, স্লো।
এটা কি বুলেরা নাকি? বুলেরা?
জানে কেরা বুলেরা নাকি তা আল্লাহ মাহবুদ। আস্তে স্লো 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 ক্লিয়ার, বরাবর বরাবর বরাবর, যা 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 যা, ভরসা নাই ভাই। ডান থেকে ওই যে ভাই চাপ দিছে।
আরে শালা তোর ভাবে চাপ দিস না রে ভাই, চাপ দিস না।
আমি বুঝতে পারি না ভাই এই ম্যাপের ভাই গাড়িগুলো বাম থেকে ডান ডান মানে কি এটা। চান্দিনা ডিসকভার হয়ে গেছে, চান্দিনাতে কে কে আছো কমেন্টস করে জানাও। চান্দিনা শহরে চলে আসছি বন্ধুরা, প্রচুর ভিড় টিড় দেখতে পাচ্ছ। চান্দিনার উপর দিয়ে আমরা এখন যাচ্ছি, বাম দিকে হচ্ছে চান্দিনা শহর। আমরা তো চান্দিনা শহরের মধ্যে ঢুকছি না, পাশ দিয়ে চলে যাচ্ছি। চান্দিনার ভাইরা কমেন্টস করে জানাও। কিন্তু আজকে আমরা আফিফ ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি। আস্তে আস্তে বরাবর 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 ক্লিয়ার।
হ্যাঁ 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 সদি, হ্যাঁ সদি, চাপাস না, হ্যাঁ চাপাস না।
ভাই সৌদি মোদি সব চাপায়, কি একটা অবস্থা।
আরে এরা সব পাগল। আর আমরা কি পাগল না? আমরা হচ্ছে উড়াদুরা পাগল। আমরা এমন পাগল যে সবকিছু ঠিক রাখার চেষ্টা করি। আমরা চালাই ঠিকই, কিন্তু কারোর গায়ে ঠেলে উঠি না। কিন্তু দেখো বন্ধুরা, এইসব গাড়ি আমাদের গায়ের উপরে ঠেলে ওঠার জন্য পাগল থাকে। আমাদেরকে কিভাবে রাস্তার মধ্যে ঝামেলায় ফেলানো যায় সেই চিন্তা করে। এসব চিন্তা করলে তো হবে না, কারণ ওয়ান অনলি বুঝে শুনেই গোল দেয়, যোগ বিয়োগও ঠিক করে।
আস্তে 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 আস্তে, হালকা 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 ব্রো হালকা। ও ভাই রে ভাই,
যোগ বিয়োগের নিয়মটা কেমন হলো ওস্তাদ?
সুন্দর হলো ভাই, সুন্দর কাটায় বেরোয় গেছে, এটাই হচ্ছে কথা। সুন্দর একটা পরিবেশ বন্ধুরা দেখতে পাচ্ছ। বারোটা বেজে গেছে, দুই ঘন্টা হয়ে গেল। আস্তে
যোগ হবে এরকম একেবারে পানির মতো ক্লিয়ার সার্ট, কোনো ঝামেলা হবে না। চলে আসছি দাউদকান্দি ব্রিজ। দাউদকান্দি ব্রিজ এখন আমরা টোল ফোল দেবো। টোল ফোল দিয়েই আমরা আমাদের যাত্রা কন্টিনিউ করবো। আরে প্লাস্টিক রে, এটা ঢোকাই দিয়ে, এটা ঢোকাই।
এখানে রাখ, এখানে রাখ। তো বন্ধুরা মেঘনা এবং দাউদকান্দি ব্রিজের টোল একসাথে দিতে হবে। আমরা এখন টোল ঘরে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ।
হ্যাঁ ওস্তাদ তাড়াতাড়ি নেন, ছাড়তেন ছাড়েন।
আরে ছেড়ে দিছে, যা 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 আস্তে। বন্ধুরা আমরা দুটো টোল দিয়ে কিন্তু এক টানে বেরোয় যাচ্ছি।
হ্যাঁ হানিফ মামা ঝামেলা করে না। ও সাই সাই না, সরি সরি হানিফ মামা না,
যা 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 যা, ক্লিয়ার, বরাবর হালকা স্লো ক্লিয়ার, বেরোয় যা। বন্ধুরা দাউদকান্দি ব্রিজ, দাউদকান্দি ব্রিজের এখানে আছে আমরা। Slow slow clear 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 clear, বা ইন্ডিকেটার দিয়ে বেরো যা,
সবগুলা বাইরে যাবে। এই যে আমি বাইরে গেছি না, সব বাইরে যাবে।
আস্তে যা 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 যা, হালকার পথে ক্লিয়ার, আস্তে স্লো স্লো ক্লিয়ার, আস্তে যা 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 যা, ক্লিয়ার, হালকা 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 বেড়ে যা।
থামা থামের কোনো লক্ষণ দেখা যাবে না। দাউদকান্দি ব্রিজ পার দিয়ে আইছি, ওয়েস্ট বেঙ্গলের গাড়ি। এ কেউ ডান থেকে বামে যাবিস না, ইন্ডিকেটার this আগে।
এ তুই তোর মতো বাম মার,
হ্যাঁ আমি তো আমার মতো বাম মারবো, বাম না মারলে খেলা যাবে।
আস্তে slow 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 বেড়ে যা। ও ভাই সাব,
আর ভাই চাপ
আস্তে আস্তে, ক্লিয়ার আছে ক্লিয়ার আছে, বরাবর বরাবর যা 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 বরাবর। বন্ধুরা একশো সাতচল্লিশ কিলোমিটার দূরে আছি, আফিফ ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি আজকে। আমাদের ওয়ান শয়তান প্রো দক্ষতার সাথে কিন্তু ড্রাইভিং করছে বন্ধুরা, সেটা তোমরা দেখতে পাচ্ছ, কিন্তু খুবই সুন্দর ড্রাইভিং করছে, আমার কাছে কিন্তু খুব ভালো লাগছে। কোনো সার্ভিস কিন্তু যখন রাস্তায় নামে তখন তো ভাই কিছু না কিছু করেই ছাড়ে, আজকেও সেটা করে দেখাচ্ছে ভাই সাহেব। কোনো গাড়িকে কিন্তু পাত্তা দিচ্ছে না ভাই, আর পাত্তা পাবেও না ভাই সাহেব। আস্তে হালকা বরাবর বরাবর দোল খাওয়াচ্ছে কি আমাদের ইকোনোকে নিয়ে।
দোল খাবো না তা কি করবো?
আস্তে বরাবর হালকা হালকা বরাবর যা বরাবর যা বরাবর যা বরাবর যা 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 বরাবর আস্তে ধীরে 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 ক্লিয়ার আস্তে, কারোর কোনো ভরসা নাই, আস্তে আস্তে বরাবর বরাবর ক্লিয়ার, হালকার উপর দিয়ে হালকার উপর দিয়ে বেরো যা বেরো যা বেরো যা ক্লিয়ার, টানাবে গুড, স্লো ব্রেকে পা গুড, হালকা, ও ভাই সাহেব হালকা হালকা যা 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 যা। এবার আমরা মেঘনা ব্রিজ চলে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ মেঘনা ব্রিজ চলে আসছি। মেঘনা ব্রিজের এখানে কে কে আছো কমেন্টস করে জানাও। মেঘনা ব্রিজ চলে আসছি কিন্তু বন্ধুরা, মেঘনা ব্রিজে অবস্থান করতেছি আমরা। আস্তে আস্তে হালকা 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 ক্লিয়ার বেড়ে যা। বাই ইন্ডিকেটার বাই ইন্ডিকেটার, ও ভাই দরকার নেই দরকার নেই দরকার নেই, এমনি টান দিয়ে চলে যা এমনি টান দিয়ে চলে যা, বরাবর বরাবর।
ওকে ওস্তাদ ওকে। ও মেঘনা ব্রিজ পার হয়ে চলে যাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ এখন আমরা হানিফের বলবো এই শালাদের কোনো ভরসা নাই, ডান থেকে বাম ঢোকাতেও সময় লাগে না এদের। এবার আমি একটা চাপ দিয়ে গেলাম, কিরাম লাগে কোনো ইন্ডিকেটার না দিয়ে।
একশো পাঁচ কিলোমিটার ঢাকা শহর এখান থেকে আমরা দেখতে দেখতে মেঘনা ব্রিজ পার হয়ে গেলাম বন্ধুরা। মেঘনা ব্রিজের আশেপাশে প্রচুর কলকারখানা বন্ধুরা দেখতে পাচ্ছ, সেসব আমরা দেখতে দেখতে চলে যাচ্ছি সামনের দিকে। মেঘনা ব্রিজের আরেকটা পাটে চলে আসছি বন্ধুরা, আস্তে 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 হালকা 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 বাড়া যা বাড়া যা বাড়া যা, এসালাম এসালাম।
আরে তাই সালাম তা কি করবো?
আস্তে মেঘনা ব্রিজের আরেকটা পার্ট বন্ধুরা দেখতে পাচ্ছ, এক একটা ম্যাপে এক এক রকম। আস্তে বরাবর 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 বরাবর, আরে ভাই সাহেব। আর ডান দিকে হচ্ছে টোল ঘর, এটা হচ্ছে যারা ঢাকা থেকে ভাই কুমিল্লা এদিকে আসবে তারা ভাই এটা ইয়ে করবে।
ঠিক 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 বলেছেন, এই পাশে টোল করে জ্যাম।
আস্তে বরাবর বরাবর যা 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 যা, পারবি না, বাম দিক দিয়ে মারিস না বাম দিক দিয়ে মারিস না, শ্যামলি বরাবর থাক, চাপ দিয়ে বেরো যা, কোকা কোলা বরাবর থাক, কোকা কোলা বরাবর থাক, যা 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 যা, দেখ এবার পারিস না,
না না ওস্তাদ পারা যাবে না,
খালি শ্যামলি বরাবর থাক, শ্যামলি বরাবর থাক, হালকা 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 হালকা, কোক কোক বরাবর, কোক কোক,
কোকের গাড়ি কোকের গাড়ি।
আস্তে আস্তে আস্তে, চাপে আসতে চাপে আসতে কিন্তু চাপে আসতে কিন্তু চাপে আসতে কিন্তু, চাপ দিয়ে বেরো যা
আই শালা, এ
যা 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 যা, ক্লিয়ার আছে ক্লিয়ার আছে ক্লিয়ার আছে, বরাবর রাখ বরাবর রাখ বরাবর রাখ, ওয়েস্ট বেঙ্গল ওয়েস্ট বেঙ্গল, টান দিয়ে বেরো যা, স্লো ব্রেকে পা, সায়ের গাড়ি আছে, হালকা হালকা যা হালকা যা হালকা যা, বেরো যা বেরো যা বেরো যা বেরো যা বেরো যা, ও ভাই সাব ও ভাই সাব, আস্তে
মানে সেই লেভেলের টান না হলে ওস্তাদ আমার গা না গরম হলে আমি মনে হয় সেই লেভেল দিতে পারি না। এখনো তো সেই লেভেলের ওয়ান লেভেলও আসতে পারিনি, এখনো তো একশো লেভেল পড়ে আছে।
আস্তে, সামনে কি অ্যাক্সিডেন্ট? আস্তে, বরাবর ব্রেক। ও
ওস্তাদ এটা হচ্ছে ল্যাংচুং প্যাংচুং মার,
আস্তে আস্তে, ঠিক আছে, ল্যাংচিং প্যাংচিং মার কম দিও, তুমি চালাও। আমরা সাতান্ন কিলোমিটার দূরে আছি বন্ধুরা ঢাকা শহর থেকে। খুশির খবর হচ্ছে আমরা খুব কম সময়ের মধ্যে নোয়াখালী থেকে লক্ষ্মীপুর, লক্ষ্মীপুর থেকে ফেনী, ফেনী থেকে ঢাকা সোনারগাঁ ডিসকভার হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আমরা উড়াদুরা টান দিয়ে কিন্তু চলে আসছি ভাই, একটার পর একটা গাড়ি কিন্তু। ও ভাই সাহেব, আস্তে, হালকা হালকা হালকা,
কিচ্ছু করার নাই। এরকম মোর আমাদের সামনে এরকম ভুচকি মাছকি মারলে এরকমই হবে। কারণ ওয়ানালি শতান বড় গাড়ি থেমে থাকবে না, চলবে। কাঁচপুর ব্রিজ চলে আসছে বন্ধুরা, কাঁচপুর ব্রিজ।
আস্তে আস্তে, স্লো স্লো স্লো।
আরে ইদানিং সিএনজি সাইলেন্সার সব উপরে লাগাইছে ওস্তাদ।
তো বন্ধুরা আমাদের গাড়িকে আরেকবার দেখানো ইকো সার্ভিসের গাড়ি। আমরা কিন্তু কাঁচপুর ব্রিজের উপরে চলে আসছি বন্ধুরা। আরফি ভাই আপনার রিকোয়েস্টে কিন্তু ঢাকা শহরের একদম কাছে চলে আসছি, কিন্তু একদম কাছে চলে আসছি ভাই। দশ হাজার হর্স পাওয়ারের ইঞ্জিন লাগানো। ও আর মাত্র উনচল্লিশ কিলোমিটার, এক ঘন্টা বত্রিশ মিনিট মতো সময় লাগবে।
বন্ধুরা ড্রাইভিং কেমন লাগছে, কেমন হচ্ছে এটাও কিন্তু কমেন্টস করে জানাও। আমরা কাঁচপুর ব্রিজ পার হয়ে গেছি মানে ঢাকা শহরে পৌঁছে গেছি, এটা মনে করে রাখো। এখন কিন্তু আমরা ঢাকা শহরের মধ্যে আছি, আর এখানে যদি কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হয় সেটা ভাববা ঢাকা শহরের মধ্যে। ওমা, আরে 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 আরে, আমি এদিক দিয়ে যাবো না, আমি টোল ইউজ করবো না,
কেন? আস্তে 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 নে, আস্তে নে, হালকা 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 হালকা।
আমি টোল দিতে পারবো না ওস্তাদ।
আরে টোল কিটা দিচ্ছে, চল এদিক দিয়ে চলে যাই।
বাবারে আমার ওই ব্রিজ ইউজ করার কোনো দরকার নেই ভাই, আমি নিচ দিয়ে যাই একটু জ্যাম খেতে খেতে।
বত্রিশ কিলোমিটার এটা যাত্রাবাড়ি ফ্লাইওভার বন্ধুরা। যাত্রাবাড়ি ফ্লাইওভারে আমরা কোনো প্রকার ভাই টোল দিব না, নিচ দিয়ে আমরা এমনি চলে যাবো ভাই সাহেব। হালকার মধ্যে আমরা কিন্তু ঢাকা শহরে ঢুকে পড়ছি। সায়দাবাদে যে আমাদের যাত্রা শেষ হবে, আহ এক ঘন্টার মতো সময় লাগবে, সাতাশ কিলোমিটার। ভাই এক ঘন্টা দেখা কেন, জিএমটি ম্যাপে সব কিছু একটু বেশি বেশি দেখায় আসতে বরাবর।
এত জোরে চালাচ্ছে তাও এক ঘন্টা মিনিট কিভাবে কমতেছে, কিলোমিটারের সাথে সাথে মিনিট কমে যাচ্ছে।
যাত্রাবাড়ি ফ্লাইওভারের নিচে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ, যেটা হচ্ছে চিটাগাং এর দিকে চলে গেছে। আহ চিটাগাং ফেনী কুমিল্লা আসতে বরাবর।
কোন দিক ওস্তাদ?
আরে ভুলে গেছি কোন দিক।
এটা এমন একটা প্যাচ গোছার জায়গা, মানে আসলে ভুলে যাওয়াটা সোজা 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 ওস্তাদ সোজা।
আচ্ছা সোজাই যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ ঢাকা শহরে সায়দাবাদ এখানে চলে আসছি আমরা। আস্তে নে আস্তে নে, হালকা হালকা হালকা।
ওই যে সব বাস টাস দেখা যাচ্ছে।
আস্তে। তো বন্ধুরা, নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও চলে আসবো তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। ইকোনো সার্ভিসের অলরেডি গাড়ি কিন্তু দাঁড়িয়ে আছে বন্ধুরা, আমরাও কিন্তু আমাদের গাড়ি নিয়ে কোনো সার্ভিসের পিছনে এসে রাখলাম। আমরা আমাদের যাত্রা এখানে শেষ করব। সবাই ভালো থেকো। ডিপ জলের এখানে কোনো সার্ভিসের যে গাড়িটা, সেখানে আমাদের গাড়িটা এসে রাখলাম। নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও চলে আসবো তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ বন্ধুরা, কেমন লাগলো? আফিফ ভাই ভালো থাকবেন। আপনার রিকোয়েস্টে কিন্তু চলে এসেছি ইকোনো সার্ভিসকে নিয়ে। আল্লাহ হাফেজ।